ওই যে ভাইরা নৌকার নৌকা থেকে মাছ উঠাইতেছে। এই যে এখন ক্যারেটটা হাতে নিছে, আসতেছে, নৌকা থেকে নামবে এখন। এই যে আমার জেলে ভাইরা এই যে নামতেছে। ভাইরা বিভিন্ন পর্যায়ে এখন ইলিশ মাছ, তারপরে রুই কাতলও পায়। একটা বিশাল বড় কাতল মাছ আছে, কাতলা মাছ আছে।
কত ইলিশ দিবেনি? কত আর দুই পিস কত ইলিশ? আর ইলিশ কত? আর লতিফ ভাই কল। আর চারশো কত কয়? আর চারশো, আর চারশো, আর ইলিশ, আর চারশো আর পঞ্চাশ পঞ্চাশ নাই, আর দশ বিশ, আর তিরিশ, আর তিরিশ, আর চল্লিশ, আর চল্লিশ, আর চারশো, আর চল্লিশ, আর চল্লিশ, আর চারশো, আর চল্লিশ,
দশ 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 চল্লিশ
দাম উঠতেছে। এটা হালি, হালি চারটা
আর পঞ্চাশ, চারশো পঞ্চাশ, আর পঞ্চাশ, আর চারশো, আর পঞ্চাশ ষাট, চারশো ষাট, আর ষাট, চারশো ষাট, আর ষাট, আর সত্তর, চারশো সত্তর, আর সত্তর টাকা, আর সত্তর, আর চারশো সত্তর, আর চারশো চারশো সত্তর, চালো চারশো সত্তর, চারশো আশি, আয় আশি, চারশো আশি, আয় আশি, চারশো আশি, আয় আশি, চারশো নব্বই, আয় পাঁচশো, আয় পাঁচশো, আয় পাঁচশো দশ, আয় দশ, আয় দশ,
ষাট দিন ষাট। আলি আলি ছোট বড় মিলে।
আপান পাঁচশো দশ,
পাঁচশো দশ টাকা হালি।
আয় কত? আয় কত? আয় ছয়শো, আয় সাতশো, ছয়শো কত? পঞ্চাশ, আয় পঞ্চাশ, সাতশো, আয় সাতশো, আয় পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় ষাট, দুশো, আয় দুশো, আয় বিশ, আয় পঞ্চাশ,
কাতলা মাছটা বিক্রি হচ্ছে, কাতলা মাছটা
আয় আটশো, নয়শো, বিশ, নয়শো বিশ, আয় বিশ, তিরিশ, পঞ্চাশ, দশ, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ ষাট, এক হাজার ষাট, এগারোশো, এগারোশো বিশ, আয় বিশ, এগারোশো বিশ, আয় বিশ, এগারোশো, আয় বিশ, আয় বিশ, আয় পঞ্চাশ, আয় ষাট, এগারোশো সত্তর, এটা কি মুসলিম অরিজিনাল নদী এটা?
হ্যাঁ,
আই সত্তর, আই সত্তর, এগারো সত্তর, এগারো আশি, আই আশি, এগারোশো আশি, আই আশি, বারোশো, আই বিশ, বারোশো বিশ, পঞ্চাশ ষাট, বারোশো ষাট, আই ষাট, আই বারোশো বললাম, বারোশো ষাট।
বারোশো মিলা পঞ্চাশ মিলা। ও এই হিটলার একটা খাড়িয়ে থাকে।
তো ভিউয়ার্স, ইনশাআল্লাহ আগামী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।